ইউথ এগেনস্ট সোশিয়াল ইভিলস ইয়াসির কেন্দ্রীয় কমিটি কর্তৃক আয়োজিত প্রথম সুদর্শনগুপ্ত মেমোরিয়াল আন্তঃস্কুল মেধা পরীক্ষা প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো রবিবার এদিন সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত কাছাড় কলেজ শিলচরে এই প্রতিযোগিতার আয়োজন করা হয় মৌমিতা গুপ্তের উপস্থিতিতে প্রয়াত সুদর্শন গুপ্তের একমাত্র ছেলে শুভম গুপ্ত এর উদ্বোধন করেন অনুষ্ঠানে দুই উপদেষ্টা তমজিৎ ভট্টাচার্য এবং উত্তম কুমার সাহা ইভেন্ট কোঅর্ডিনেটর বন্দিতা ত্রিবেদী রায় কোঅর্ডিনেটর ডক্টর মনোজ কুমার সিং দেবাশিস পুরকায়স্থ ইয়াসির কেন্দ্রীয় কমিটির সভাপতি সঞ্জীব রায় সাধারণ সম্পাদক প্রণয় নাগ সহ সাধারণ সম্পাদক সন্দীপ শীল আব্দুল মতিন খান ইয়াসির মেরুয়া গ্রান্ট উপকমিটির সভাপতি রমন গাটোয়ার ইয়াসির দক্ষিণ দুধপাতিল উপকমিটির সাধারণ সম্পাদক সাজন লস্কর এবং অন্যান্যরা সংক্ষিপ্তভাবে কথা বলতে গিয়ে এই অনুষ্ঠানে দুজন উপদেষ্টা ইয়াসির কাজ এবং নিয়মিত সমাজের প্রতি তার উৎসর্গ ও দায়িত্বের কথা তুলে ধরেন সঞ্জীব রায় অংশগ্রহণকারীদের সামনে প্রয়াত সুদর্শন গুপ্তের জীবনের ইতিহাস তুলে ধরেন এটি একটি অত্যন্ত সফল মেরিট টেস্ট ছিল যেখানে শিলচর শহরের বিভিন্ন কোণা থেকে প্রায় দুশো কুড়িজন শিক্ষার্থী এবং শিল্প সংলগ্ন এলাকার পড়ুয়ারাও গ্রুপ এ শ্রেণী পঞ্চম থেকে সপ্তম এবং গ্রুপ বি শ্রেণী অষ্টম থেকে দশম পর্যন্ত অত্যন্ত উৎসাহের সাথে অংশগ্রহণ করেছিলেন মেরিট টেস্টের পর্যবেক্ষক ছিলেন ডক্টর এইচ এম বজলুন ইপসিতা দত্ত সুপ্রভা রাজকুমারী কিঙ্কিনী দত্তদেব সর্বানী গোস্বামী এবং তনুশ্রী দেব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইয়াসির সাধারণ সম্পাদক আহাদ লস্কর মজুমদার দীনেশ কাহার রাজু লস্কর ইয়াসি মেরুয়া গ্রান্ট উপকমিটি ইয়াসি দক্ষিণ দুধপাতিল উপকমিটি এবং অন্যান্যরা আজ ইউথ সোশ্যাল ব্যবস্থাপনায় কাছার কলেজের আমরা সুদর্শনগুপ্ত মেমোরিয়াল ফার্স্ট ইন ইন্টার স্কুল মেরিট টেস্ট কম্পিটিশন করতে চলেছি এখানে আমরা দুটি গ্রুপ আছে ফাইভ টু সেভেন গ্রুপ এ এবং এইট টু টেন গ্রুপ বি ফার্স্ট সুদর্শন গুপ্ত মেমোরিয়াল ইন্টার স্কুলটি এই বছরে আমরা শুরু করলাম এবং এটি আমরা কন্টিনিউ করে যাব আগামী দিনে প্রথমে ইয়াসির তরফ থেকে যারা এসেছেন আজকের এই কম্পিটিশনের প্রত্যেকে আমরা ধন্যবাদ জানাই বিশেষভাবে ধন্যবাদ জানাই গার্জিয়ানরা যারা আছেন তাদের ছেলে মেয়েদেরকে এখানে পাঠিয়েছেন আমরা ইয়াসির তরফ থেকে প্রত্যেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি তৎসঙ্গে আমরা যেহেতু এই কম্পিটিশন এবার শুরু করেছি আশা রাখবো ভবিষ্যতে আমরা কম্পিটিশনের ধরনা একটু চেঞ্জ করবো এবং বিভিন্ন জায়গায় আমরা যাতে গুপ্তের চিরদিন আমরা গুপ্তকে মনে রাখতে পারি এই প্রয়াস ইয়াসি চালিয়ে যাবে এই আশা রাখছি এবং তৎসঙ্গে বরাক ভ্যালির প্রত্যেকের কাছে আমরা রিকোয়েস্ট করছি আপনারা আপনাদের সহযোগিতা করবেন যাতে আমরা গুপ্তকে আমাদের সবার মধ্যে চিরদিন রাখতে পারি